স্টুডেন্টরা কখন থেকে এই কার্যক্রমটা শুরু করছে?
আমরা আজকের জন্য বললে আজকে সকাল নয়টা থেকে শুরু করছি।
আচ্ছা
আজকে সকাল নয়টা থেকে আমরা রাত্রে পর্যন্ত থাকি। Shift wise shift wise change হয় এখানে। মানে সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত হয়তো একটা শিফট থাকে, চারটা থেকে আবার রাত্রে দশটা এগারোটা পর্যন্ত একটা শিফট থাকে, এভাবেই।
আচ্ছা, এটা কি স্টুডেন্টরা কি স্বেচ্ছাশ্রম দিচ্ছে বা স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে কাজ করছে?
আমরা আমরা পুরোপুরি স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছি, কিন্তু আমরা অনেক ব্লেসড যে আমাদের আশেপাশের মানুষ আমাদের অনেক হেল্প করতেছে। কারণ হচ্ছে আশেপাশে থেকে আপনি ওইখানে দেখবেন যে আমাদের অনেক পর্যাপ্ত পরিমাণ পানি আছে, একটু পর পর কেউ না কেউ খাবার দিয়ে যাচ্ছে, রাস্তায় যারা চলতেছে র্যান্ডম মানুষজন খাবার দিয়ে যাচ্ছে। তো আমরা এটা পুরাই স্বেচ্ছাসেবী হিসেবে করছি, কিন্তু আমরা এটার পরিবর্তে খাবার সঠিক সময়ে পাচ্ছি, তারপর পানি পাচ্ছি, সবকিছুই পাচ্ছি আসলে। এই জন্য আমরা আরো ইন্সপায়ার হচ্ছি এটা করতে।
আচ্ছা, মানে স্টুডেন্টরা কিভাবে বুঝতে পারছে যে মানে নিয়ন্ত্রণটা কিভাবে বুঝতে পারছে তারা?
নিয়ন্ত্রণটা মেনলি বুঝি যে আমরা ডান দিকে যাওয়ার জন্য বাম দিকে যাওয়ার জন্য আলাদা আলাদা লেন করেছি, তারপরে বাসগুলো যাতে এক জায়গায় স্টাক না হয়ে যায়, বাসগুলো যাতে রোডের মাঝখানে না থাকে, এইভাবেই আমরা আসলে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি।
আচ্ছা, এটা কতদিন চলতে পারে, মানে কতদিন পরে মূলত ট্রাফিক নিয়ন্ত্রণ আসতে পারে?
এটা আসলে আমরা এখনো জানি না যে ট্রাফিক নিয়ন্ত্রণ কবে থেকে আসবে। নতুন সরকার যেহেতু গঠিত হয়েছে, তো আমরা আশা করছি খুব শীঘ্রই ট্রাফিক নিয়ন্ত্রণ চলে আসবে। আর হচ্ছে আমরা এখন থেকে চাই যে আমরা সবসময় এটা করব, মানে এই কয়েকদিনের জন্যই শুধু না, আমরা ফিউচারে ওইটা করতে চাই। যেমন রাস্তা পরিষ্কারের বিষয়টা আমরা হয়তো প্রতিদিন পারবো না, কিন্তু আমরা এরকম উদ্যোগ আশা করে নিব যে আমরা শুক্র শনিবার করে যেদিন যে সবার ছুটি থাকে ওই দিন করে আমরা রাস্তা পরিষ্কার করলাম, ট্রাফিক পুলিশদের হেল্প করলাম, এই জিনিসটা আমরা করার ট্রাই করব।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে স্টুডেন্টরা যখন এই ট্রাফিকের কাজটা করছে তখন খুব একটা জ্যাম হচ্ছে না এবং খুবই সুশৃঙ্খলভাবে মূলত চলছে। বাট আমি একটু আগে সকালবেলা দেখলাম গাড়িগুলা, কিছু কিছু গাড়ি তারা যাত্রীর জন্য বিভিন্ন জায়গায় তারা অনেক সময় নিচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে আবার কিছুটা জ্যামের সৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছি।
এই জিনিসটা আসলে আমরা কাজ করার ট্রাই করতেছি। আজকে যেহেতু শুক্রবার, আমাদের অনেক ভাইরাই আসতে পারেনি, ওরা নামাজের পরে হয়তো আসবে, এই জন্য বাসগুলো একটু সুযোগ পাচ্ছে। এছাড়া কিন্তু আমরা কোনো সুযোগ দিচ্ছি না। আমরা বাস স্টপেই সবাইকে দেখিয়ে দিচ্ছি, আমরা যাত্রীদেরও বলছি যে আপনারা একদম বাস স্টপ থেকে ওঠেন, এছাড়া আপনারা উঠবেন না। আসলে এখন সময় হচ্ছে আমাদের যাত্রীদের সচেতন হওয়া। আমরা যাত্রীরা যদি বাস স্টপ থেকে উঠি তাহলে কিন্তু বাস ড্রাইভাররা মাঝ রাস্তা থেকে কাউকে উঠাতেও পারবে না, নামাতেও পারবে না। সবাই যদি বাস স্টপ থেকে উঠা শুরু করে তাহলে সবাইকে বাস স্টপ থেকে উঠাবে, বাস স্টপ থেকেই নামবে। এর সাথে আমি বাস ড্রাইভারদের সাথে সাথে যাত্রীদেরকেও সচেতন থাকতে বলবো।
আচ্ছা, মানে গভর্নমেন্টের পক্ষ থেকে যখন ট্রাফিক আসবে তখনও কি স্টুডেন্টরা তাদেরকে সহযোগিতা করবে?
ওই যে আমি বললাম, আমরা চেষ্টা করব, আমাদের হয়তো স্কুল কলেজ খুলে কিন্তু এতটা সক্রিয়ভাবে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করব। এছাড়া আমি বলবো যে আমাদের দেশে কিন্তু বেকারত্বের হার অনেক বেশি, সেই ক্ষেত্রে যদি আমাদের এলাকা থেকে এলাকা থেকে অনেক বেকার ছেলেপেলে যদি এই কাজটা লাগানো হয়, তাদের যদি বেতন দেওয়া হয়, তারা নিশ্চয়ই এই কাজটা করবে। আমার এটা পার্সোনালি মনে হয়। তো এই কাজটা করলেও গভর্নমেন্টের প্রতি আমি এটা বলবো, এই কাজটা যাতে করা হয়।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বুশরা।
সরি?
বুশরা, মানজুমা দেওয়ান বুশরা।
বুশরা। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। ঠিক আছে।
জি, আপনাদের ধন্যবাদ।
দায়িত্ব পালন করতে কেমন লাগছে?
ভালো লাগছে ভাই।
অনেক ভালো না?
হ্যাঁ।
H O E news, শিক্ষা, বিনোদন ও নাগরিক সংবাদের বিশ্বস্ত অনলাইন ঠিকানা।